আসসালামু আলাইকুম। এটা অস্বীকারের কিছু নাই যে কোনো রাজনৈতিক সরকার কোনো আমলই জন্মের পর থেকে এখন পর্যন্ত কখনো কোনো রাজনৈতিক দল বা সরকারের তরফ থেকে আমরা ভুক্তভোগী হয়েছি। কারণ আমাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটা ওভাবে। আমরা পারলে কিছু সমাজের জন্য করি, নয়তো আমরা কোনো দলীয় দাস অন্ধভক্ত হতে চাই না। এটা। কিন্তু অনেক মানুষ আছেন যারা গত পনেরো বছরে প্রচণ্ড লেভেলে ভুগছেন। অনেক মানুষ, অনেক মানুষ বাংলাদেশে আলেম সমাজ থেকে শুরু করে বিরোধী রাজনৈতিক দলগুলো যারা গত স্বৈরাচার সরকার ছিল তাদের বিরুদ্ধে যারা ছিলেন তারা অনেকে ভুগছেন। তো তারা একের পর এক ফেল মারতে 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 এমন একটা অবস্থায় চলে গিয়েছিলেন সত্যিকার অর্থে যে একমাত্র আল্লাহর ইশারা ছাড়া বা সাহায্য ছাড়া, মানে দুনিয়ার আল্লাহ যখন চাবেন দুনিয়ার কোনো উসিলায় হয়তো এই ইন্ডিয়ার আধিপত্যবাদটা সরে যেতে পারে। তো সেটা হয়েছে। কোনো রাজনৈতিক একক দলের কারণে বা সমন্বিত দলের কারণে হয় নাই। একুশ দল, বাইশ দল, চব্বিশ দল, আরও মানে কত জটিত না হইল আমরা দেখলাম আর কি। কিন্তু কোনো পরিবর্তন আসে নাই, মানুষ আসে নাই। দলীয় নেতাকর্মী, দলীয় সিন্ডিকেট, দলীয় সিন্ডিকেটের ভিতর থাকা বড় নেতা, ছোট নেতা অনেক মানুষ ভুগছেন। আবার বিরোধী দলে প্রচণ্ড লেভেলে থাকা সত্ত্বেও অনেক মানুষ আছেন প্রচণ্ড বড় নেতা, কিন্তু তার গায়ে আঁচও লাগে নাই, এমনও অনেক কিছু হয়েছে। কিন্তু এই জুলাইয়ের পরবর্তীতে আমি একটা জিনিস ভাবছিলাম যে এরা হয়তো এটা বুঝছে যে বাংলাদেশের মানুষের চোখে তাদের প্রায়োরিটি বা তাদেরকে পছন্দ করার মতো রাজনৈতিক নেতা নাই। কারণ রাজনীতি একটা শক্তি। পৃথিবীর ইতিহাস থেকে, গল্প, উপন্যাস, ওয়েব সিরিজ থেকে যা আমরা দেখি যে রাজনৈতিক নেতারাই কিছু চেঞ্জ করে। হ্যাঁ, রাজনীতি একটা শক্তি এবং এই শক্তির ইতিহাস খ্যাত কিছু নেতা থাকে যাদের ডাকে সবাই আসে না, কিছু অংশ তো বাতিল সব সময় থাকে, কিন্তু অধিকাংশ মানুষ তাদের কারণে তাদের তাদের ডাকে চলে এসেছে এবং চেঞ্জ পরিবর্তন হয়েছে। হ্যাঁ, কিন্তু এই জুলাইতে বাংলাদেশে একমাত্র একটা জিনিস দেখলাম যে সাধারণ মানুষ কিছু সাধারণ স্টুডেন্টের কথাকে তারা গুরুত্ব দিচ্ছে। এবং এই স্টুডেন্টকে যখন হারুনের হোটেলে নিয়ে যাওয়া হলো, কয়েকদিন রাখা হলো, লাঞ্চ ডিনার অনেক কিছু করানো হলো, হ্যাঁ, সেখান থেকে তারা আন্দোলন প্রত্যাহারের ঘোষণা দিল, কিন্তু মানুষ সেই তাদের ঘোষণাটাকেও বিশ্বাস করলো না।
মানে কি একটা হয়েছিল, তাই না? এই ভাতের হোটেলে হারুনে কিন্তু BNP র বা অন্য অনেক দলের নেতারা কিন্তু গিয়েছেন। স্পেশালি আমার মনে আছে গায়েশ্বর চন্দ্র রায়কে যখন হারুনের হোটেলে নেওয়া হয়েছিল, তিনি মাশাআল্লাহ লাঞ্চ করে আসলেন, তার পরবর্তীতে তার কোনো আর কোনো সাউন্ড কিন্তু পাওয়া যায় নাই। এখন এই জুলাই পরবর্তীতে তাদের অনেক সাউন্ড আমরা দেখতে পাচ্ছি, কিন্তু ওই সে একবার লাঞ্চ করে আসার পরে তার কোনো আর কোনো সাউন্ড ছিল না। কিন্তু এই গুটি কয়েক স্টুডেন্ট যাদের জীবনে রাজনীতির নামগন্ধ নাই, তারা ভাতের হোটেলে লাঞ্চ করলো, ডিনার করলো, অনেক কিছুই করছে, ব্রেকফাস্ট টাস্ট সব কিছু করা হয়েছে। এমন খাওয়াই খেয়েছে যে প্যান্ট পরতে পারে না, লুঙ্গি পরানো লাগছে। তারা যখন ওখান থেকে ছাড়া পেল, ওখান থেকে আসার একদিন পরে এক দফার ঘোষণা দিয়ে দিল, তাই না? এটাই তো একদম স্বাভাবিক নর্মাল কথা, তাই না? এখন এখানে অনেকে অনেক বলতে পারেন, অনেক পার্টিসিপেট, অনেক কিছু, বিভিন্ন দল টল সব ভাই আপনাদের সব ঠিক আছে, কমন হিসাবটায় আসেন। এই দল, সিন্ডিকেট, আপনার গ্রুপ ট্রুপ, আপনার নেতা, অনেক কিছু আগেও তো ছিল। এমন তো না সে ওই যে ওই ছত্রিশ দিনের ভিতরে জন্মগ্রহণ করছে। ইভেন এই ছত্রিশ দিনের ভিতরে লাস্টের দিকে জামাত শিবিরকে নিষিদ্ধ করা হয়েছে। ছত্রিশ দিনের ছত্রিশটা দিন গেছে, এর ভিতরে BNP তাদের দলীয় ব্যানারে এক দফার ঘোষণা দেওয়ার সাহসও পায় নাই। কিন্তু ভাতের হোটেলে হারুনের ওইখানে কয়েকদিন থাকে এসে কয়েকটা সাধারণ স্টুডেন্ট তারা এক দফার ঘোষণা দিয়ে দিচ্ছে। আমার এই ভিডিওটার মূল কথাটা হচ্ছে, আমি ভেবেছিলাম যে এদেশের রাজনৈতিক সব দল, বর্তমান যারা আছে সব দল, এই নেতারা হয়তো একটা আত্ম অনুভূতি লাভ করবেন অথবা ব্যর্থতার গ্লানি তাদের ভিতরে অনুশোচনার গ্লানি বা পরিবর্তনের একটা চিন্তা থাকবে। সেটা হচ্ছে যে হায় হায়, আমাদের ডাকে তো এরকম মানুষ নামে নাই, আমরা এত বড় দলীয় সিন্ডিকেট থাকা সত্ত্বেও আমরা তো গত পনেরো বছরে এরকম কোনো কিছু করতে পারিনি। তাহলে এই যে এত এত মানুষ আসলো, এটার মেসেজ এটা নয় যে এই ছাত্রদের নেতৃত্বই সাধারণ মানুষ মেনে নিবে বা তাদেরকে সবাই এখন তারা NCP গঠন করেছে সেখানে ভোট দেবে। আবার তার মানে এটাও নয় যে অন্য রাজনৈতিক দলদের নেতাদের বাঁচানোর জন্য তারা এটা করেছে। মূল মেসেজটা এটা যে রাজনৈতিক নেতা যারা আছেন, আপনাদের গ্রহণযোগ্যতা লেভেল আপনাদের দলীয় গুটি কয়েক সিন্ডিকেটের বাহিরে নেই।
আপনারা রাজনীতি করেন, গণতন্ত্রের নামে রাজনীতি করেন, মানুষের নামে, সব কিছু ঠিক আছে, আপনাদের জায়গা থেকে কথাবার্তা আপনারা সেভাবে এবং বলেন রাজনীতি মানুষের জন্য, বলেন রাজনীতি গণতন্ত্রের জন্য, দেশের জন্য, কিন্তু আপনাদের কথা যখন এরকম কন্ডিশনালি আসে সেখানে দলীয় স্বার্থের বাইরে কোনো কিছু যায় না। সুতরাং ওই দলীয় সিন্ডিকেট, এই সিন্ডিকেট এর বাইরে ভোক্তা, আপনাদের রাজনীতি যদি একটা প্রোডাক্ট হয়, আপনাদের প্রোডাক্ট হিসেবেই তো আছে, এটা আপনাদের রুটি রুজির অনেক একটা বড় ব্যাপার। তো সেখানে আপনাদের ভোক্তা যে সাধারণ জনগণ, এই ভোক্তা আপনাদেরকে প্রোডাক্ট হিসেবে তাদের পছন্দের জায়গায় রাখেনি, তারা নিরুপায় হয়ে গেছে, তারা বিকল্প উপায় পাচ্ছে না। এবং আপনারা যেহেতু নিজেদের সৎ বলেন, ভালো বলেন, একটা অনুশোচনার আসা উচিত ছিল যে এই মানুষদের তাহলে ভালোবাসা কিভাবে অর্জন করা যায়। দুঃখের বিষয় হচ্ছে জুলাইয়ের আজকে এক বছর প্লাস হয়ে গেছে, এমন কোনো সিন আমরা দেখতে পাচ্ছি না। গত পনেরো বছরে এই বরকতুল্লাহ বুলু টাইপের নামের কোনো নেতার নাম আমি শুনি নাই BNP র। তার একটা মেসেজ দেখতে পাচ্ছি আজকে যে খালেদা জিয়া চাচ্ছে সেজন্য ডিসেম্বর ইলেকশন হওয়া উচিত। গত পনেরো বছর বসে আওয়ামী লীগ যে পজিশনে যেতে পারেনি এবং পনেরো বছর বসে যে পজিশনটা তৈরি করেছে, তারা পড়ে যাওয়ার সাথে সাথে অন্য একটা দল সেম লেভেলে সেই পজিশনে চলে এসেছে সরকারে না থাকায়। এটা স্পষ্ট কথা। সুতরাং আপনারা ওই নির্বাচন টির্বাচন বাদ দিয়ে ডাইরেক্ট বললে তো পারেন ভাই যে খালেদা জিয়াকে প্রধানমন্ত্রী বানিয়ে দেওয়া হোক, পারেন না? সবই তো আপনাদের। আমার কথাটা হচ্ছে যে আপনারা এভাবে কথা কেন বলেন? আপনারা মানুষের সাথে থাকেন, মানুষ নিয়ে থাকেন, আপনারা আরো সুন্দরভাবে একটু গুছিয়ে কথা বলতে পারেন না? সেম কথাই তো অন্যভাবেও তো অনেকভাবে বলা যায় যা মানুষ আপনাদের প্রশংসা করবে। তার মানে দলীয় লেভেল, দলীয় সিন্ডিকেটের বাইরে আপনাদের কোনো কথা নেই, চিন্তা নেই, ব্রেইনে কাজ করে না। এবং জুলাইয়ের এত কিছুর পরেও এক বছর পরবর্তীতেও যখন রাজনৈতিক নেতাদের এই দশা, তখন ভবিষ্যৎ বাংলাদেশের নেতৃত্বের জায়গাটা নিয়ে সত্যি একটা অনস্বীয় সংকেত আছে। তো বাংলাদেশের তরুণ সমাজদের ভিতর থেকে এখন যারা প্রচুর পরিমাণে রাজনীতি মুখী হচ্ছেন, এটা একটা সুন্দর দিক। তো এই বয়স্ক বলেন বা পুরাতনদের বলেন, যাদের ভিতরে এত বড় বড় অভাব এখন আমরা দেখতে পাচ্ছি, আশা করি তরুণ প্রজন্মের এই যারা আসতেছেন আপনারা সেই জিনিসটা কাভার করতে সক্ষম হবেন। যদি হন তাহলে এই দেশ নিয়ে আসলে আশা করার অনেক কিছু আছে। আর যদি দেখি তারাও এদের লাইন সিরিয়ালে চলে গেছেন, তাহলে ওদের ভবিষ্যতে আশার কিছু দেখা যাচ্ছে না। এ অবস্থায় ভালো থাকা খুবই কঠিন। তবুও ভালো থাকেন। আসসালামু আলাইকুম।